কর্ণধার আমাদের বিগত চার বছরের মতো এবছরও চার বছর অতিক্রম করে পাঁচ বছরে পড়ল।
খেলা শুরুর প্রাক মুহূর্ত গিরি মেডিকেল হল কাপ দু হাজার পঁচিশ,
প্রথম এবং দ্বিতীয় চ্যাম্পিয়ন্স এবং রানার্স ট্রফি দিয়ে প্রত্যেক বছর সহযোগিতা করে থাকেন। আমরা গর্বের সঙ্গে আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমরা ধন্যবাদ জানাচ্ছি সংঘের পক্ষ থেকে ডক্টর অরণ্য সরকার এবং গণেশ গিরি মহাশয় মহাশয়কে।
গিরি মেডিকেল হল কাপ দু হাজার পঁচিশ
আমরা মাঠের মধ্যে থাকো, আমরা আসছি, আমরা আর বিলম্ব করবো না, আমরা একেবারে উন্মোচন করে মঞ্চের মধ্যে আসবো।
চলছে।
মাঠের মধ্যেই থাকো, আমরা ট্রফি উন্মোচন করে
গিরি মেডিকেল হল কাপ দু হাজার পঁচিশ আয়োজনে ইসলামিয়া রামিজ রাজা সংঘ, এক নম্বর বাবু খানবাড় মনুচক।
শামশেরদা, গণেশ দা আসতে একটু বাকি আছে।
সম্প্রীতি উৎসব দু হাজার পঁচিশ তৃতীয় অধ্যায় শেষ দিনের
কালাম ব্রিগেড, রেজিবুল ব্রিগেড সমস্ত দলই আছে, সমস্ত দলই আছে।
ঐতিহাসিক অনুষ্ঠান
রেজিবুল ব্রিগেড আছে,
মিনি ফুট টেনিস প্রতিযোগিতা গিরি মেডিকেল হল কাপ নৈশ মিনি ফুট টেনিস প্রতিযোগিতার শুভ সূচনা আর কিছু সময়ের মধ্যেই আপনারা দেখতে পাবেন ট্রফি উন্মোচনের মধ্য দিয়ে।
সাইন আছে। প্রথম খেলা, প্রথম খেলা সাইন, প্রথম খেলা সাইন।
আমরা সরকার অর্থোপেডিক সার্জন গিরি মেডিকেলে উনি চেম্বার করেন সপ্তাহে দুদিন, সপ্তাহে একদিন।
কালাম ব্রিগেড ছ নম্বর, কালাম ব্রিগেড ছ নম্বর,
আপনাদের খুব সুপরিচিত ডক্টর, আমাদের কাছেও খুব চেনা মুখ।
রেজিবুল ব্রিগেড তিন নম্বর খেলা।
বিগত বছরের মতো সপ্তাহে দুদিন চেম্বার করেন, বৃহস্পতিবার এবং রবিবার। অর্থোপেডিক ডক্টর। আমরা ধন্যবাদ জানাচ্ছি সংঘের পক্ষ থেকে ডক্টর আরণ্যক সরকার মহাশয়কে, তিনি তার মূল্যবান সময় আমাদের এখানে ব্যয় করার জন্য।
সাইন লস্কর প্রথম খেলা, প্রথম খেলা সাইন লস্কর। গিরি মেডিকেল হল কাপ দু হাজার পঁচিশ।
গিরি মেডিকেল হল হল কাপ নৈশ মিনি ফুট টেনিস প্রতিযোগিতায় আর কিছু সময়ের মধ্যে ট্রফি উন্মোচনের মধ্য দিয়ে আপনারা দেখতে পাবেন বিগত বছরগুলিতে যেভাবে গিরি মেডিকেল হল তার কর্ণধার গণেশ কুমার গিরি চ্যাম্পিয়ন্স ট্রফি এবং রানার্স ট্রফি দিয়ে শুধু আমাদের নয়, শুধু দর্শকদের নয়, যে সমস্ত টিম এখানে চ্যাম্পিয়ন এবং রানার্স হয়ে থাকেন তারাও খুব খুশি হয়ে থাকেন ট্রফির বিবরণ দেখে।
নাসির ব্রিগেড আছে, নাসির ব্রিগেড আছে,
শুধু ট্রফি নয়, আমাদের আর্থিকভাবে সহযোগিতা করে থাকেন। সেই ট্রফি দু হাজার পঁচিশে সম্প্রীতি উৎসবে দান
ভালো আছে, ভালো আছে।
গিরি মেডিকেল গিরি মেডিকেল হল কাপ এর কর্ণধর গণেশ কুমার গিরি স্বাগতম,
করেছেন। স্বাগতম স্বাগতম
গণেশ কুমার গিরি স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
গণেশ কুমার গিরি স্বাগতম,
স্বাগতম স্বাগতম
গিরি মেডিকেল হল কাপ কর্ণধর গণেশ কুমার গিরি স্বাগতম,
স্বাগতম স্বাগতম, সঙ্গে তার পরিবার স্বাগতম, পুরো পরিবার স্বাগতম, পুরো মেডিকেল টিম স্বাগতম।
স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম।
আমরা সবাইকে চিনি যারা মেডিকেল টিম আছেন। একটু রাউন্ডটা বড় করে নিই। আমরা কাপের কাছেই চলে নিতে হয়, কাপের চারদিকে
ট্রফির রাজনীতি করে না, এই চারদিকে চলে
আমরা কাপের চারদিকেই চলে এলে হয়। আর আমি যারা রাউন্ড করে দাঁড়াবেন দর্শকদের দেখার জন্য একটু সহযোগিতা করবেন।
এটা ট্রফি।
এ সমস্ত কিছুই দর্শকদের জন্য, এটা কিন্তু প্রথমেই মনে রাখতে হবে আপনাদের। দর্শক ছাড়া আমরা জিরো, এটা মনে রাখবেন। আর আমি যে দুটো টিম প্রথম রাউন্ডে প্রথম প্রথম খেলায় অংশগ্রহণ করছে, আপনারা একেবারে রেডি হয়ে মাঠের পাশে চলে আসুন। আমরা একেবারে বিলম্ব করবো না। ট্রফি উন্মোচন হয়ে গেলেই আপনারা মাঠে নামবেন, আপনারা মাঠে নামবেন। ট্রফি উন্মোচন হয়ে গেলে মাঠে নামবেন।
সাইন আছে প্রথম খেলা, প্রথম খেলা সাইন।
সদস্যরা একই দিকে থাকবে, সদস্যরা একই দিকে থাকবে, গেস্টরা একদিকে থাকবে, সদস্যরা একদিকে থাকবে।
Team Hasibul brigade versus team Ajay brigade প্রথম খেলা। কোবরা আছে,
বাকি সদস্যগুলো কোথায় গেল? বাকি সদস্যের গায়ে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছি না। আমাদের পঞ্চান্ন জন সদস্য। সিলটাদা, সিলটাদা মাঠে লাইট কম আছে, সিলটাদা মাঠে আসবে।
জামাই ব্রিগেড আছে, আছে সমস্ত ব্রিগেডই আছে, সমস্ত বিগ বিগ দলকে নিয়ে বাংলার সেরা ষোলোটি বাছাই করা দলকে নিয়ে খেলা হবে। হাসিবুল ব্রিগেড প্রথম খেলা।
স্মোক স্মোক গুলা কোথায়? বাবু, এই ক্লাব থেকে স্মোক গুলা নিয়ে আসো।
যার জন্য আমরা এখনো প্রতীক্ষায় ছিলাম, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আপনারা জানতে পারলেন গিরি মেডিকেল হল কাপের হলের কর্ণধার গণেশ কুমার গিরি মহাশয়, সঙ্গে তার মেডিকেল টিম এবং সপরিবার। এবং আমরা পেয়েছি ডক্টর আরণ্যক সরকার মহাশয়কে, অর্থোপেডিক সার্জন, গিরি মেডিকেল হলেই চেম্বার করে থাকেন সপ্তাহে দুই দিন। আমরা খুব খুশির সঙ্গে ওনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি কালী স্যার।
গিরি মেডিকেল হল কাপ দু হাজার পঁচিশ নন্দীগ্রাম বাইপাস, রেজিবুল ব্রিগেড তিন নম্বর খেলা।
আলহামদুলিল্লাহ, দু হাজার পঁচিশ পরিচালনায় ইসলামিয়া রামিজ রাজা সংঘ
ফার্স্ট খেলা অজয় ভার্সেস হাসিবুল,
আজকে
প্রথম খেলা।
তার শেষ দিন, শেষ দিনেই ডে নাইট টেনিস প্রতিযোগিতা আজকের তার শুরুয়াত হতে চলেছে। সে শুরুতেই আমরা প্রত্যেক বছর আমরা যা কিছু করি না কেন আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিনের কালামে মুকাদ্দাস থেকে আমরা শুরুয়াত করি এবং শেষটাই আমরা দোয়ার মাধ্যমে করে থাকি। আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিনের হুকুমে সবই কিছু হয়ে থাকে। তাই আমরা সকলেই সে আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিনের কালাম কালামে মুকাদ্দাস যে জমিনে তিলাওয়াত হয় সেখানে খাস আল্লাহর রহমত নাজিল হয়ে থাকে।
সোনু সোনু সাদ্দাম আছে, সোনু সাদ্দাম থাকবে, নাসির থাকবে, কালাম থাকবে, সোনু সাদ্দাম, নাসির, কালাম, হাসিবুল, নন্দীগ্রাম স্টার, অজয়, জামাই, রবির, লালটু।
আমরা গর্বের সাথে বলতে পারি, এতদিন ধরে এই ক্লাবের মধ্যে খেলাধুলা হচ্ছে, সম্প্রীতি উৎসব হচ্ছে, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিনের খাস অশেষ রহমতে আজও পর্যন্ত এখানে কোনো তোড় হয়নি, কোন রকমের ঝগড়া মারাপিট আমরা দেখতে পাইনি।
দেবরাজ বাহিনী নেই, দেবরাজ বাহিনী নেই,
খুবই শান্তি শৃঙ্খলার সঙ্গেই খেলাধুলা হয় এবং পরিচালনা করানো হয়।
সবাই একটু শেয়ার করবেন নিজে বলে।
এটা আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিনের অশেষ রহমত ছাড়া আর কিছুই নয়।
দূরে আছেন
তাই ক্লাবের সদস্যদেরকে ধন্যবাদ জানাবো, তারা অক্লান্ত পরিশ্রম করে এইরকম যে সভাগুলো করে থাকে, আগামীতেও তাদের উপরে আশাবাদী থাকবো, যেমন আগামীতেও তেনারা এইরকম মূল্যবান মূল্যবান উৎসবগুলো করে।
সমস্ত টিমই আছে, সমস্ত দলই আছে। কালাম ব্রিগেড আছে।
সম্প্রীতি সভা করে সকলের মনের মধ্যে একটি ভালোবাসা এবং সম্প্রীতি জাগরণ করবে এ আশা প্রত্যাশা রাখি। তাই আমরা এখন সর্বপ্রথমে কালামে মুকাদ্দাস শুরু করব, তারপরে ট্রফি উন্মোচন করা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কালামদা আছে, কালামদা। পশ্চিম স্টার শেষ খেলা, পশ্চিম স্টার শেষ খেলা, কালামদা আছে ছ নম্বর খেলা।
আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
কালামদা ছ নম্বর খেলা, ছ নম্বর। পশ্চিম স্টার আছে, আছে শেষ খেলা, পশ্চিম স্টার কোবরা ব্রিগেড।
والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ آمنت بالله صدقت يا أرحم الراحمين। আমরা দু মিনিটের জন্য যেনারা এই দেশের জন্য প্রাণ দিয়েছেন শহীদগণেরা এবং আমাদের পূর্বসূরিগণেরা যারা চলে গিয়েছেন তাদের আত্মার শান্তির কামনার উদ্দেশ্যে আমরা দু মিনিটের জন্য অন্তর দিয়ে তাদের জন্য প্রার্থনা করি। মনে মনে আমরা একটু নীরবতার সাথে আমরা প্রার্থনা করি।
আলহামদুলিল্লাহ, আমরা শহীদের উদ্দেশ্যে আমরা অন্তরে অন্তঃস্থল থেকে আমরা তাদের আত্মীয় আত্মা প্রশান্তির জন্য আমরা নীরবতা দিয়ে আমরা প্রার্থনা করলাম। এখন আমরা সকলে আমরা ট্রফি উন্মোচন করা হবে। এই মানে সবার যিনি সঞ্চালক আছেন আমাদের বন্ধু মাস্টার শামসান আলী খান সাহেব, ওনার হাতে মাইকটি তুলে দিচ্ছি।
ধন্যবাদ কালী সাহেব মহাশয়কে। আমাদের সামনে সেই সময় উপস্থিত হয়েছে যে সময়ের জন্য আমরা এত সময় বসেছিলাম। গিরি মেডিকেল হল কাপের শুভ উন্মোচন, সেই সঙ্গে নৈশ মিনি ফুট টেনিস প্রতিযোগিতার শুভ সূচনা।
সাউথ স্টার নেই, সাউথ স্টার নেই।
ট্রফি উন্মোচন করছেন গিরি মেডিকেলের কর্ণধার শ্রদ্ধেয় গণেশ কুমার গিরি মহাশয় এবং ডক্টর আরণ্যক সরকার মহোদয়, অর্থোপেডিক সার্জন। আমি চাইব আপনারা এগিয়ে আসুন এবং মাইক দেন। গণেশ দা এবং পরিবার, সঙ্গে ডাক্তারবাবু আরণ্যক সরকার। আপনারা একটু দয়া করে হাততালিতে উৎসাহ দেবেন। বিগত দিনের মতো পরবর্তী দিনগুলিতে আমাদের পাশে যেন থাকে সেই আশা রাখছি। আপনারা সকলে হাত লাগান। আপনারা গণেশ দা, প্লিজ, গণেশ দা এবং স্যার আরণ্যক স্যার, ধন্যবাদ জানাই সংঘের পক্ষ থেকে আরণ্যক বাবু এবং গণেশ কুমার গিরি মহাশয়কে।
শুভ উদ্বোধন করলো।